প.রকীয়া স্ত্রীকে ঝাড়ু পেটা, বাড়িতে ঢুকতে বাধা প্রথম স্ত্রীর। প.রকীয়া স্ত্রী কি বলছেন দেখুন বিস্তারিত আমাদের প্রতিবেদনে। মাস ছয়েক আগে শীতলকুচির বাউদিয়া বাজার সংলগ্ন এলাকার এক গৃহবধূর সঙ্গে ইটভাটায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় মানিক। সেখানে দীর্ঘদিন ধরে ইটভাটায় শ্রমিকের কাজ করছিলেন। আজ দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরতেই ক্ষোভে ফেটে পড়েন প্রথম পক্ষের স্ত্রী। তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রীকে দেখেই ঝাড়ু নিয়ে তেড়ে আসেন। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় জমতে শুরু করে। ওই যুবক মানিক বর্মন বলে, প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে কথা বলে দ্বিতীয় বিয়ে করা হয়েছে। এখন বাড়িতে ফিরতেই নাটক করছে প্রথম পক্ষের স্ত্রী। তবে আমি আমার বাড়িতেই থাকবো, তার কি চাওয়ার আছে জানা। তবে প্রথম পক্ষের স্ত্রী জানায়, আমি কোনোভাবেই মেনে নেব না দ্বিতীয় পক্ষের স্ত্রীকে। তাদের কোনো বিয়েই হয়নি, কি প্রমাণ আছে দেখা।
আশা করছি দিন আসছো।
মানে আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
আমার আগে 6 মাস।
এই ছয়।
সমাজে কোথায় বিয়েটা হয়?
হ্যাঁ, তিন ভাড়াতে এসেছে।
কোন ভাটায়?
কিষেনগঞ্জে। হুম হুম।
কিষানগঞ্জ, বিহারে। মানে কীভাবে বিয়েটা হলো?
এইরকম করে মানে ভাড়া আমার দাদন নিছে, টাকা নিছে, উমে ভাড়া নিছে, মানে মুখ ছাড়া ভাড়া যাবি না ইমে।
হুম হুম হুম
এমনিতে বন্ধুত্ব ছিল, যদি ভাড়া না গেলে অতটা সম্পর্ক হলে না।
হুম হুম
মুখ ছাড়া ইমে ভাড়া যাইবে না, ইমেও যাইবে না, মুও যাইবে না। ভাড়া গেছি, সবাই একটা কাজ করে খাই, মানে অন্য সম্পর্ক হয়ে গেছে, ও আগ থেকে হয়ে গেছে, ওগুলো জানে না, ও সব কিছু জানে।
হুম হুম
জানার পরে তো আর অতটা আগ্রহ ও এরা কয়, তুই যে চাস তুই আসে সংসার করি পেশ, আর ও ছাড়া তুমি ভাড়া দিলুম না হয়, ভাড়া না গেলে এত কিছু না হলে আছে।
হুম। তোমার আগের সংসার আছে? উনি কি রাজি আছেন এই
ওর সাথে মোর আগ থেকে ইলেকশন নাই, আমি বাবার বাড়িতে থাকো।
মানে
কতদিন ধরে বাপের বাড়িতে?
বাবার বাড়িতে বেশি দিন তখন হাতে মুই বিয়ে হয়েছে, তখন হাতে 1 বছর এটে থাকুন, 2 বছর ওটে থাকুন, এইরকম করে থাকুন।
মানে ডিভোর্স এখনো হয়নি?
ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয় না, আর কিছু করে না। ও মোর বাদে তিনবার বিয়ে করছে, গন্ডগোল করছে, তাহলে আরও আসামত বিয়ে করে আসামত আছে।
হুম। এই বাড়ির যে বউ এখন ঢুকতে দিচ্ছেন আপনাদের, কি বলবেন বিষয়টা?
ওগুলা কী চাই, কিসের জন্য ডুবি দেন, ও চাইছে দেখিনি এত কিছু হয়েছে, না চাইলে তো হইলে না। না
মানে ওনার মদতেই আপনাদের বিয়েটা হয়?
হ্যাঁ, ও চাইছে, উমে কয় তুই আসে সংসার করার মোর কোনো করি নেই, মোর তো কাজ করি না, তো কাজ করবো খাবো। আর ভাড়া গেছে তা আমি করি খোয়াছি, মোর ভাত আনদি না গেলে এলা মানি না নাই।
আপনার এই যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কতদিন ধরে আপনার পরিচয়?
3 বছর 6 মাস থেকে।
3 বছর 6 মাস।
হুম।
তো এখন আজকে এই বাড়িতে আসলেন, এখন প্রথম পক্ষের স্ত্রী গ্রহণ করছে না, আপনি কি এই বাড়িতেই থাকবেন?
থাকির যদি না দেয়, ঝাই আনছে তাকে ঝেড়ে যাবে, সেটা নিয়ে যাবে।
আচ্ছা
কি নাম দিদি আপনার?
মনে হয় বর্মন।
উনি বর্মন।
হুম।
আপনার বাড়িটা আসলে
বাউদি বাজার আমার বাড়ি।
বাউদিয়া বাজার।
হুম।
দুজনকে নিয়ে আমি সংসার করে সুখে থাকতে চাই।
আচ্ছা, তুমি এমনিতে কি কাজ করো?
আমি বাড়িতে কৃষিকাজ করি আর মানে ভাটায় গেছিলাম।
ভাটায়। মানে ওই হচ্ছে যার সাথে, যাকে নিয়ে আসছো আর কি, তার সাথে কি তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে বলতে শাখা শুধু আমি পড়াইছি।
আচ্ছা
ওখানে ভাড়াতে লোক ছিল আর ও ছিল, ওই মানে ভাড়ার লোক আর কি জানে, মানে গ্রামে কোনো লোক ছিল না, মানে কোথাকার কোথাকার লোক ছিল।
আচ্ছা আচ্ছা। মানে কতদিন ধরে তার সাথে সম্পর্ক?
সম্পর্ক তো বললাম, সম্পর্ক ছিল 3 বছর আর 6 মাস ভাড়ায় সংসার করছে।
3 বছর ভাটায় সংসার করছে।
হ্যাঁ, সবাই মিলে কাজ করছে।
মানে তোমার এই স্ত্রীও কি ভাটায় গেছিল?
হ্যাঁ, ওখানে ছিল।
আচ্ছা, ওইখানে ছিলে তখন জানাজানি ছিল কি?
হ্যাঁ, জানাজানি সব কিছু জানাজানি।
মানে তখন মেনে নিয়েছিল বিষয়টা?
হ্যাঁ, তখন মেনে নিয়েছে। এখন বাড়ি আসার পর যদি না মানে সেটা আমি কি কি করি?
বাড়ি যখন আসলেন তখন কি বলছে?
ও বলছে আমাদের ঢুকতে দেবে না।
ঢুকতে দেবে না। এই বাড়িটা তো আপনার, আপনার বাড়িতে আপনাকে ঢুকতে দেবে না, এটা কেমন কথা?
হ্যাঁ, আমার বাড়ি, আমার বাবার বাড়ি। আমার বাড়িতে ও ঢুকতে দেয় না, এটা তো আমি মানতে পারি না না।
আচ্ছা,
মানে স্ত্রী থাকা সত্ত্বেও তুমি কি করে একটা স্ত্রী আর নিয়ে আসতে পারো?
হ্যাঁ, সে আমার যে আগের স্ত্রী ছিল সেও জানে, আর এলে আমার সব কোয়া মিলে ছিল, মানে আলোচনার মধ্যে ছিল।
মানে
মানে স্ত্রীর মদতেই বিয়ে করেছেন দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
মানিক বর্মন, বানিয়েটারি।
এই জায়গাটার নাম?
এখন তাহলে দুজনকে নিয়েই সংসার করতে যান?
হ্যাঁ, করতে চাই আমি।
মানে দুটা সংসারে চারজন বাচ্চা আপনার,
দুই সংসারে বাচ্চা, হ্যাঁ, পাঁচটা।
মানে পাঁচটা। আচ্ছা, কি নাম বললেন আপনার?
মানিক বর্মন,
আপনার এই স্ত্রীর নাম কি?
জীবিত বর্মন,
আর যাকে নিয়ে আসছেন?
মোনা বর্মন।
এখন এই বাড়িতেই থাকবেন?
হ্যাঁ, আছি আমি আজকে।
আচ্ছা।